কুমার মহোদয়। বাণীটি হচ্ছে, তেল মশলায় হয় না তরকারি যদি না পড়ে নুন, হাত পা থাকলে হয় না মানুষ না থাকে যদি গুণ।
হ্যাঁ, এক্সপ্লেন করো। অবশ্যই।
আমরা যদি একটা তরকারি রান্না করার সময় যতই তেল মশলা দেই না কেন, যদি তরকারিতে লবণটা একটু পরিমাণ মতো না দেই, তাহলে হয়তো তরকারিটার স্বাদটাই অন্যরকম লাগবে বা তরকারিটা খেতেই পারবো না আমরা। ঠিক সেরকমই আমরা হয়তো মানুষ, আমাদের সব মানুষেরই হাত পা চোখ কান সব থাকে, কিন্তু মানুষের গুণ বিচার হয় তার ব্যবহার, তার কিছু নিজস্ব ব্যক্তিত্ব দিয়ে। সেরকমই তিনি বলেছেন যে হাত পা থাকলেই হয় না মানুষ যদি না থাকে গুণ। আমাদের যদি গুণ না থাকে তো আমরা মানুষে পরিণত হব না, তখন সেটা অন্যান্য জীবজন্তু যেমন আছে সেরকমই হব। তো আমাদের নিজস্ব গুণ থাকা দরকার এবং কিছুটা সততা, তারপর শিষ্টাচার এগুলো থাকতে হবে। ওম শান্তি।
আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও।